Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি ভেটকি মাছের ভাপা। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এবং কোন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। ভীষণই ইজি প্রসেসে রান্না, দুর্দান্ত হয় খেতে। তো তো চলো কিভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব। গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে, আর একদম ইজি প্রসেসে রান্না করব। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে এই রেসিপিটা, একদম ইলিশ মাছকেও হার মানাবে, এত টেস্টি হয় এই ভাপাটা, ভেটকি মাছের ভাপা। আর রান্নাটাও খুব সহজে করে দেব। তো চলো পাশে থেকো, সাথে থেকো। এখানে আমি মাছগুলো হলুদ, নুন আর তেল মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম সর্ষে, দিয়ে দিচ্ছি পোস্ত। দুই চামচ সর্ষে দিয়েছি, হলুদ সর্ষে, আর কালো সর্ষে দিলাম দুই চামচ, আর দিয়ে দিলাম পোস্ত এক চামচ। একদম ভর্তি ভর্তি করে এক চামচ পোস্ত দিয়েছি, আর হলুদ সর্ষে দিয়েছি দুই চামচ। এগুলো প্রথমে আমি পাউডার করে নিয়েছি। এইভাবে করলে একদম খুব ফাইন পেস্ট হয়। তো আমি প্রথমে শুকনো পাউডার করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আদা। আদাটা আমার কাছে বাটা ছিল, তাই আমি এখানে আদা বাটাটাই দিলাম। তোমরা এক ইঞ্চি আদা দিয়ে দিতে পারো কেটে। আর দিয়ে দিলাম ধনে পাতা। সাথে দিয়ে দিলাম টক দই।
টক দই দুই চামচ দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়েছি। ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে, যে যেরকম ঝাল খাও। দিয়ে দিচ্ছি নুন। নুনটা পরে একবার চেক করে দেখে নেবে, নুন লাগলে নুন দেবে। তো এটা আমি একটা পেস্ট করে নেব, একটু জল দিয়ে দেবো এখানে। তো পেস্ট করে নিয়েছি। এখানে তোমরা চাইলে নারকেল কুড়াও দিতে পারো, তাতেও ভালো লাগে নারকেল। তো এখন আমি একটা বড় টিফিন বক্স নিয়ে নিয়েছি, এখানে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। তো পুরো টিফিন বক্সটার মধ্যে আমি ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দিব মাছের পিসগুলো, ওটাতে হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা নুনটা একটু চেক করে দেখতে পারো, যদি নুন লাগে তো নুন দিতে হবে। সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচের মতো সর্ষের তেল দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে একদম সর্ষের সাথে মিশিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা মাছের পিস দিয়ে দিলাম আর ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। আর মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এবার আবার একটু তেল দিয়ে দিচ্ছি এক চামচের মতো। ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি এটাকে কুড়ি মিনিট এমনিই রেস্টে রেখে দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে। আর এদিকে কুড়ি মিনিট পর আমি ফিরে আসলাম। এখানে কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তার উপরে এই মাছটা দিয়ে দিলাম। এবার ঢেকে উপর থেকে আবার ঢেকে দিলাম। এবার আমি একদম কুড়ি মিনিট কুড়ি পঁচিশ মিনিটের জন্য ঢেকে রাখলাম। তো কুড়ি পঁচিশ মিনিট পর চলে আসলাম, আমার মাছ একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পরে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো মাছটা একদম পারফেক্ট হয়েছে, ভীষণ সুস্বাদু হয় খেতে, আর একদম কম সময়ে তোমার মাছ রান্না হয়ে যায়। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। ভেটকি মাছের ভাপা একবার করে খেও, ভীষণ টেস্টি একটা রেসিপি। তো যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। আর একবার এ মাছটা এভাবে ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে, ভীষণ সুস্বাদু একটা রেসিপি, আর একদম কম সময় হয়ে যায়। এই রেসিপিটার মধ্যে তোমরা নারকেল কুড়াও দিয়ে দিতে পারো, তাতেও ভালো লাগে, কিন্তু আমার কাছে নারকেল ছিল না বলে আমি দেইনি। তো thank you for watching. Okay, thank you for watching.